রাজাহাঁসের ডিম তুলতে কার না ভালো লাগে? আলহামদুলিল্লাহ আরও কিছু হাঁস ডিম দিতে শুরু করছে। কিছু হাঁস আগে ডিম দিয়েছে, আবার কিছু হাঁস আজ নতুন ডিম দিয়েছে। তো রাজাহাঁসের ডিম তুলতে কার না ভালো লাগে? আর রাজাহাঁসের যে ডিমে আনার জন্য যে ওষুধটা দিতে হবে, এই ওষুধটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। বিভিন্ন রাজাহাঁসের বিভিন্ন যে সমস্যাগুলোর অনেকেই সমাধান চেয়েছেন। তো এই ভিডিওটার মধ্যে সমস্ত রকমের সমাধানগুলো মিলবে। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের ডিম তুলতে, রাজাহাঁস হোক বা দেশি হাঁস হোক বা মুরগি হোক, এর ডিম তুলতে কিন্তু সবারই ভালো লাগে। তো আমার এখানে কিছু হাঁসের ডিম দিতে শুরু করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার শরীরটা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, আর অসুস্থ থাকার কারণে আমি কিন্তু সঠিকভাবে আমার খামারের পশু পাখিগুলার কিন্তু কেয়ার করতে পারছি না, যত্ন নিতে পারছি না। তো যাই হোক, সকাল দিয়ে খুব সকালেই রাজাহাঁসগুলা যে রাত্রে যেখানে থাকে সেখান থেকে ছেড়ে এই খামারে রাখছে, অর্থাৎ আমার মা সকালে ছেড়েই খামারে দিয়ে গেছে। তো এই খামারটাতে থাকে, কিন্তু রাজাহাঁসের একটা অভ্যাস কি যে রাজাহাঁস কিন্তু খুব জেদ। রাজাহাঁস প্রথমে যেখানে ডিম দিবে পরবর্তীতে কিন্তু সেখানেই ডিম দিতে চাইবে, এমনটাই জেদ। তো কিছু রাজাহাঁস এর আগেই ডিম পাড়তে শুরু করছিল। আপনারা গত একটা ভিডিওতে দিয়েছিলাম যে একসাথে 5টা রাজাহাঁসে ডিম দিয়েছে। তো আজকে আবার দেখছি এর সাথে আরও কিছু নতুন রাজাহাঁস, নতুন বলতে মানে আর কি আবার শুরু করছে, দ্বিতীয়বারে আবার শুরু করছে, তো ডিম দিতে শুরু করছে। তো দেখা যাক দেখি কোথায় কোথায় ডিম দিয়ে রাখছে। তবে এখানে যে একটা হাঁস ডিম পাড়তে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে রাজাহাঁসের কিন্তু একটা অভ্যাস আছে যে ডিম পেড়ে কিন্তু লুকিয়ে রাখে, ম্যাক্সিমাম রাজাহাঁস ডিম পেড়ে লুকিয়ে রাখে। তো এইখান থেকে যে হাঁসগুলা ডিম যে দিছে, আমি কিন্তু যখন আমার যেহেতু এইখানে অনেকগুলা হাঁস, আর এই হাঁসগুলার কিন্তু যে ডিমগুলা কে দিচ্ছে কে দিচ্ছে না এটা কিন্তু বোঝা একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু সবগুলাই একই কালারের হাঁস। তো এই কারণের জন্য আমি এইখানে কিছুটা জায়গা দিয়ে রাখছিলাম যে এইখানে ডিম পাড়তে আসবে তাকে এইখান থেকে তুলে নিয়ে গিয়ে যেখানে আমি ডিম অমে বসাবো সেই জায়গাটাতে যাতে আমি ডিম পাড়াতে পারি, সেজন্য এটা দিয়ে রাখছি যাতে এখানে বসছে। যেমন এইখানে এই হাঁসটা বসছে, এই হাঁসটাকে আমি তুলে নিয়ে যাব, নিয়ে যে যেখানে নতুন করে আমি এদেরকে ডিম পাড়াবো, বাচ্চা ফুটাবো, সেইখানেই কিন্তু আমি একে বসিয়ে দিব যাতে অভ্যাস হয়ে যায় সেখানে ডিম পাড়তে। কারণ এর আগের হাঁসগুলোও আমি ঠিক সেম এই প্রসেসেই করছি। তো যাই হোক, এর মধ্যে ডিম তোলার আগে আরেকটা কথা আপনাদের সাথে বলি। আপনারা যারা বলেছেন যে আপু আমার হাঁসগুলা প্রথমবার বাচ্চা ফুটে বের হয়েছে, তো দ্বিতীয়বার বাচ্চা দিবে কিনা, তো আসলে দ্বিতীয়বার রাজাহাঁস ডিম বাচ্চা দিবে কিনা এই বিষয়টা সঠিক আসলে বলা যায় না, কারণ এটা নির্ভর করে হাঁসের জাতের উপর। হাঁস যদি ভালো মানের হাঁস হয় তাহলে অবশ্যই দ্বিতীয়বার ডিম দিবে, আর যদি হাঁসের জাতটা যদি ভালো না হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার ডিম দিবে না। তবে ম্যাক্সিমাম রাজাহাঁসই প্রথমবার ডিম দেয়, দ্বিতীয়বার ডিম দেয়, তৃতীয়বারও ডিম দেয়। কিন্তু অনেক রাজাহাঁস আছে 1 থেকে দুবার ডিম দেয়, অনেক রাজাহাঁস আছে শুধুমাত্র একবারই ডিম দিয়ে থাকে। তো এটা আসলে ভাগ্য আর উপর আল্লাহ তাআলার দান। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সঠিক পরিচর্যা নিজেদের করতে হবে, বাকিটা আল্লাহ দেনে আল্লাহর মালিক। তো যাই হোক, আর একটা আপু প্রশ্ন করছেন যে আপু বাচ্চা ফোটার আসলে কয়দিন পর মা রাজাহাঁসটা আবার পুনরায় ডিমে আসে, এটাও প্রশ্ন করছেন। তো মা রাজাহাঁস বাচ্চা ফোটার বাচ্চার বয়স, কিছু রাজাহাঁস আছে যখন বাচ্চার বয়স 15 দিন হয় তখন ডিম দেয়, কিছু রাজাহাঁস আছে যে বাচ্চার বয়স 21 থেকে 23 দিন অর্থাৎ 20 থেকে 23 দিন হয় এর মধ্যে ডিম দেয়। তো এটা যে নির্দিষ্ট যে একটা ইসেই দিবে আসলে এমনটা না। তো এইভাবে আপনার হচ্ছে এক একটা হাঁসে এক এক রকম দেয়। তবে 20 থেকে 23 দিন, 22 দিন, 21 দিন এর মধ্যেই বেশিরভাগ হাঁস ডিম দিয়ে থাকে। তবে এক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে মা রাজা হাঁসের কাছে বাচ্চাকে, বাচ্চা ফোটার পর বাচ্চাকে ভিটে দিবেন না। অর্থাৎ বাচ্চা যদি আপনি মা রাজা হাঁসের কাছে রেখে দেন তাহলে কিন্তু রাজাহাঁসের ডিম কিন্তু সহজে দিবে না, কারণ কুচেটা ভাঙতে চাইবে না। এই জন্য চেষ্টা করবেন বাচ্চাকে আলাদা রাখতে এবং মাকে আলাদা রাখতে, এবং মা রাজাহাঁসটাকে খাবার একটু মানসম্মত খাবার দিতে। তবে এখানে একটা কথা বলি, যারা বলছিলেন যে দ্বিতীয়বার আসলে হাঁসগুলা দ্বিতীয়বার বা তৃতীয়বার ডিম দিবে কিনা, এর জন্য কি করবেন, তো আমি বলবো যে আপনাদের যাদের হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে বা যে সকল হাঁস এখনও অনেকের হাঁসই আছে যে এখনও ডিম দেয়নি, তো সেই সকল ভাইয়া পুরা চাইলে আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা ইউজ করতে পারেন। তো ইসেল ক্যালপ্লেক্স ওষুধের গুণাগুণটা আসলেই কিন্তু অনেক, বিশেষ করে ডিম পাড়া হাঁস, মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, রাজা হাঁস এবং বেলজিয়াম হাঁস এবং মুরগি, এরা ডিম পাড়ার ক্ষেত্রে কিন্তু এই যে সকল এবং কবুতর, যে সকল পাখিগুলা হাঁস মুরগিগুলা ডিম দিয়ে থাকে এদের ক্ষেত্রে ক্যালসিয়াম, ইসেল এবং রেনাসেল এই ওষুধগুলা কিন্তু খুবই কার্যকর কাজ করে থাকে। আর এটা ইউজ করলে এর ফলাফলটা আসলে বোঝা যাবে, তার আগে বোঝা যায় না। তবে অনেকের হাঁস আছে এই সমস্ত ওষুধ পানি ইউজ করা লাগে না, তারপরেও দেখা যাচ্ছে যে ডিম দিয়ে থাকে। তো ওইটাই বললাম যে সম্পূর্ণ আল্লাহ তাআলার দান আর হচ্ছে ভাগ্য। তো একটা কথা বলবো আমি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা চাইলে আপনাদের খামারে যে হাঁস হোক, দেশি মুরগি হোক বা ডিম পাড়ানোর জন্য যে বিভিন্ন ধরনের মুরগিগুলো আছে সেই মুরগিগুলো হোক, আপনারা এই ক্ষেত্রে ইসেল এবং ক্যালপ্লেক্সটা ইউজ করবেন। তাহলে এতে ডিমের মানটা ভালো হবে, ডিমের খোসাটা পুরু হবে। অনেক সময় দেখবেন যে ডিমের খোসাটা পাতলা হয়, এটা কেন হয়? ভিটামিন ই এর অভাবে কিন্তু এই জিনিসটা হয়। আবার অনেক সময় দেখবেন যে ডিমের খোসাটা মানে ডিমের যে সাইজটা, সেই সাইজটা ছোট হয়, আবার ডিমের গাটা দেখবেন খসখসা হয়, অর্থাৎ ফুটকা ফুটকা দেখা যায়, জায়গায় জায়গায় গুটি গুটি উঁচু উঁচু দেখা যায়, এমন দেখা যায়। তো এই সমস্যাগুলো থাকে না যদি ভিটামিন ই এবং ক্যালসিয়াম যদি ওষুধটা যদি সঠিকভাবে থাকে, তাহলে এই সমস্যাটা আর কিন্তু থাকে না। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে হাঁসকে আবার দ্বিতীয়বার ডিমে আনার জন্য হোক বা সর্বপ্রথম ডিমে আনার জন্যই হোক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন ই এবং ভিটামিন ই জাতীয় যে ই ওষুধ, ই সেল, রেনাসেল অথবা ক্যালপ্লেক্স। তবে হ্যাঁ, এখানে একটা কথা, যদি ই সেল ইউজ করেন তাহলে রেনাসেল দিবেন না, আর যদি রেনাসেল ইউজ করেন তাহলে ই সেল দিবেন না। এখানে কিন্তু রেনাসেল ই এবং ই সেল দুইটাই কিন্তু একই ওষুধ, গ্রুপ আলাদা। তো এইভাবে আপনারা ভাগ করে কিন্তু চাইলে দিতে পারেন। তো এই ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 ml ওষুধ 1 লিটার পানিতে দিবেন, একটা সকালে দিবেন, একটা বিকালে দিবেন, দুই ভাগে ভাগ করে দিবেন ওষুধটা। তাহলে সেক্ষেত্রে আপনাদের হাঁসকে মানে যে খাওয়ানোর যে ঝামেলাটা, এটা আপনাদের কাছে যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা হাঁসটাকে ধরে মুখের মধ্যে 5 থেকে 7 ফোঁটা করে প্রতিটা হাঁসকে দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, খাবারের সাথে দিলে খেয়ে নিবে, তাহলে দুইটা ওষুধই একত্রেও আপনারা দিতে পারেন, চাইলে আলাদাও দিতে পারেন। তবে আলাদা আলাদা দুই বেলাতে দিলে সেটাই আরও বেশি ভালো হয়। তো যাই হোক, দেখা যাক দেখি আমার খামারের হাঁসগুলা কয়টা ডিম পেড়েছে এবং কোথায় কোথায় ডিম পেড়ে রাখছে, এই জিনিসটা দেখবো। দেখেন এইখান থেকে কিন্তু একটা হাঁস উঠলো। তো এরা এখানে কি বোঝা যাচ্ছে যে কোনো ধরনের কোনো ডিম পারছে এরা? একটুও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে সব থেকে বড় কথা কি, যে এদের একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে যে এরা ডিম পেড়ে লুকিয়ে রাখে। এই মাত্রই দেখেন হাঁসটা কিন্তু উঠে গেল আপনাদেরই সামনের পারে। দেখেন ডিম পেড়ে এরা কি করে রাখছে। আলহামদুলিল্লাহ, এখানে দুইটা ডিম, তার মানে এখানে দুইটা হাঁসে ডিম দিছে। তো দেখেন ডিমগুলা পেড়ে কিন্তু ওরা লুকিয়ে রাখছে। আবার এইখানে দেখেন, এখানেও ডিমগুলা পেড়ে কিন্তু লুকিয়ে রাখছে। তো এখানে একটা ডিম পারছে আর এইখানে একটা ডিম পারছে। তো এটাও লুকানো ছিল, বাট আমি খড়কুটোটা সরিয়ে দিয়েছি। তো এখানে অর্থাৎ অলরেডি এখানে 4টা হয়ে গেছে, আর দেখি কোথায় কোথায় পারছে। তো আলহামদুলিল্লাহ, হাঁস হোক, মুরগি হোক বা কবুতর হোক, কষ্ট করে যখন একটা জিনিস পালন করা হয় তখন সেই তার থেকে যদি ডিম বা বাচ্চা বা গরু ছাগল হইলে বাছুর পাওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে, অনেকটা ভালো লাগা কাজ করে। তো কষ্টটা তখন কিন্তু আর কষ্ট মনে হয় না, যখন এইভাবে ডিমগুলা তোলা হয়, যখন বাচ্চা ফুটে বা বাছুর হয় বা ছাগলের বাচ্চা হয়, তখন কিন্তু ভালো লাগে। তো এইখানে দেখেন আর একটা, এই যে এই পোলটা, এর দেখেন এইখানে গর্ত করে এর মধ্যে দেখেন পাতাপুতির মধ্যে কোথায় লুকিয়ে রাখছে ডিম, দেখেন কোথায় পারছে এবং কোথায় লুকিয়ে রাখছে। তো আল্লাহর রহমতে আজকে কিন্তু এখানেও অলরেডি 5টা, অর্থাৎ আগে 5টা হাঁসে ডিম পাড়ছিল, আর আজ আবার আর 5টা হাঁসে ডিম দিতে শুরু করলো। তো এইখানে একটা ভাইয়া আমাকে প্রশ্ন করছিলেন যে আপু আপনার এখানে মোট হাঁস আছে কয়টা? তো এইখানে আমার রাজা হাঁস এবং রানী হাঁস মিলায়ে এখনো 42টা হাঁস আছে এইখানে, সরি 41টা হাঁস আছে। আর হাঁস ছিল প্রায় 80 প্লাস। তো সেইখান থেকে কিছু রাজা হাঁস ছেড়ে দেওয়া, কিছু খাওয়া হয়েছে, কিছু ছেড়ে দেওয়া হয়েছে। আর কিছু হাঁস মাঝে ভাইরাস লাগছিল, সেই ভাইরাস থেকে কিছু হাঁস যখন আর কি বন্যা ছিল ওই মুহূর্তে একটু ভাইরাস লাগছিল, ওই সময় কয়েকটা হাঁস আমার মারা গেছিল। আর এখন এই যে বাকি 41টা হাঁস আছে, তো এখানে রাজা রানী উভয়ই মিলে 41টা হাঁস আছে আমার। তবে এখানে রাজা হাঁস সম্ভবত 8 থেকে 9টা সম্ভবত রাজা হাঁস আছে, আর বাকি সবগুলাই রানী হাঁস। আশা করা যাচ্ছে এরা হয়তো বা আবারও ডিম দিবে, এদের থেকে হয়তো ডিম পাবো। তো দোয়া করবেন সবাই আমার খামারের পশু পাখিগুলার জন্য এবং দোয়া করবেন আমার জন্য। বেশ কিছুদিন যাবৎ শরীরটা অসুস্থ, আর সামনে যেহেতু রমজান, আর এক দুদিন বাদেই রমজান, তো সবাই যারা মুসলিম তারা অবশ্যই রোজা থাকবেন, নামাজ পড়বেন, তারাবি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, রোজাগুলা রাখতে পারি, ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।